Truecaller অ্যাপ্লিকেশনটা আমরা কিন্তু অনেকেই ব্যবহার করি যাতে আমাদের কলে যদি কেউ আননোন নাম্বার থেকে কল করে তাহলে যে কল করছে তার নামটা কি সেটা জানার জন্য কিন্তু আমরা আমাদের মোবাইলে truecaller অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি। তো সেমভাবে কিন্তু আমরা যাদেরকে কল করি তারা কিন্তু আমাদের নামটা কিন্তু দেখতে পায়, মানে আমরা ট্রু কলারে যে নামটা সেট করে রেখেছি আমাদের, তো সেই নামটা কিন্তু তারাও কিন্তু দেখতে পায়। তো বন্ধুরা অনেক সময় দেখবেন আমরা কিন্তু সেটা চাই না যে আমাদের নামটা সে যেন দেখতে পায়, সেজন্য কি করি না আমরা আমাদের মোবাইলে থাকা যে truecaller অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু ডিলিট করে দিই। আর আমরা ভাবি যে আমাদের মোবাইল থেকে মানে আমাদের নামটা যেটা ছিল আমরা কল করলে যে আমাদের নামটা দেখতে পেত সেটা কিন্তু আর দেখতে পাবে না। কিন্তু বন্ধুরা তা নয়, আপনাদের মোবাইলে কিন্তু যে truecaller অ্যাপ্লিকেশনটা রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদেরকে নামটা মুছে দিতে হবে, তবেই কিন্তু আপনারা যখন কাউকে কল করবেন তখন কিন্তু তারা আপনার নামটা দেখতে পাবে না। তো বন্ধুরা এই কাজটি শেখার জন্য আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু আপনারা শিখে নিতে পারবেন যে কিভাবে আপনারা আপনাদের নামটা truecaller থেকে একেবারে মুছে দিতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটি আসবে সেটাকে অল সিলেক্ট করে দিন। আর যদি আপনি আগে থেকেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা দেখে নিই যে এই কাজটি আমরা কিভাবে সম্পূর্ণ করব। তো গাইজ আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো দেখুন এখানে কিন্তু আমার মোবাইলটা আমি ওপেন করে নিয়েছি। তো প্রথমেই আমি আমার truecaller অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো truecaller অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখবেন এরকমই ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এবার আপনারা সোজা চলে যাবেন ওপর দিকে, দেখুন একটা থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে আপনারা ক্লিক করবেন। তো সিম্পলি এখানে ক্লিক করার পর দেখবেন এরকম কিছু অপশান চলে আসবে। তো সিম্পলি এখান থেকে আপনারা সেটিংস অপশানটাতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে দেখবেন এরকম ধরনের কিছু লেখা আপনাদের সামনে চলে আসবে বা অপশান কিছু চলে আসবে। তো এগুলোর মধ্যে আপনারা প্রাইভেসি সেন্টার যেটা রয়েছে তো এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে অনেক অপশান আপনারা পেয়ে যাবেন। তো সিম্পলি একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন ডিঅ্যাক্টিভেট my account যে অপশানটা রয়েছে এইটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এইটার উপরে ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু আপনাদেরকে তিনটে চেক মার্ক দেওয়ার ঘর চলে আসবে। তো আপনারা এই তিনটে ঘরেই কিন্তু চেক মার্ক করে দেবেন। সিম্পলি এখানে চেক মার্ক করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন ইয়েস কন্টিনিউ অপশানটা লাল হয়ে যাবে এবং এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন আবার কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা আরও একবার কন্টিনিউ অপশানে এবার ক্লিক করবেন। ক্লিক করলেই কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলোর মানে হচ্ছে যে আপনি এই truecaller অ্যাকাউন্টটি কী কারণে ডিলিট করতে চাইছেন বা truecaller যে নামটা রয়েছে সেই নামটা আপনারা কী কারণে ডিলিট করতে চাইছেন। তো সিম্পলি এখান থেকে যে মেসেজগুলো রয়েছে এগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা বেছে নেবেন, যেটা আপনাদের ভালো মনে হয় সেটা আপনি এখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার পর সেই অপশানটার উপরে আপনারা ক্লিক করে দেবেন এবং নিচে দেখুন কন্টিনিউ যে অপশানটা রয়েছে এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই দেখবেন আবার একবার কিন্তু আরও একটা অপশান চলে আসবে, ডিঅ্যাক্টিভেট অপশান আসবে। তো এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করলে একটু ওয়েট করে নেবেন। ওয়েট করার পর দেখবেন আপনাদের যে ট্রু কলার অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের ডিলিট হয়ে যাবে, সম্পূর্ণভাবে এখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এটার পরে আপনাদেরকে আরও একটা কাজ করতে হবে, তো চলুন সেটা করে নিই। তো এবার আপনারা সোজা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটায়। তো এই গুগল ক্রোম ব্রাউজারটা আপনারা ওপেন করবেন এবং যে সার্চ বারটা রয়েছে সেই সার্চ বারে গিয়ে সার্চ করবেন Truecaller unlist. Truecaller unlist search করার পর দেখবেন এরকম ধরনের একটা প্রথমেই লিঙ্ক চলে আসবে, তো আনলিস্ট ফোন নাম্বার, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে no I want to unlist যে অপশানটা রয়েছে এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখবেন এরকম একটা অপশান আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি এখানে আপনারা আপনাদের কান্ট্রি কোডটা দিয়ে দেবেন এবং সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন যে নাম্বার থেকে আপনাদের নামটা ডিলিট করতে চাইছেন। যেহেতু আমি এই ভিডিওটা ইন্ডিয়া থেকে বানাচ্ছি, তো আমাদের যে কান্ট্রি কোড রয়েছে সেই কান্ট্রি কোডটা এখানে দিয়ে তারপরে আমি ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে চেকমার্ক দিয়ে দেবো। চেকমার্ক দিয়ে এটাকে আমি ভেরিফাই করে নেবো। তো বন্ধুরা এখানে দেখুন আমি কিন্তু আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার আমি এইখানটায় ক্লিক করে এটাকে ভেরিফাই করে নেবো। ভেরিফাই করে নেওয়ার পর নিচের দিকে দেখুন একটা ইয়েস অপশান এসেছে, তো এই ইয়েস অপশান আমি ক্লিক করে নেবো। এটা ক্লিক করার পর দেখুন আবার একটা অপশান চলে এসেছে, তো এটাকেও আমি ইয়েস করে নেবো। ইয়েস করে নেওয়ার পর আবার একটু নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখুন যে দু নাম্বার অপশানটা রয়েছে, এই দু নাম্বার অপশান আমি ক্লিক করব এবং একেবারে নিচে চলে এসে আনলিস্টে ক্লিক করব। তো আনলিস্টে ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশান চলে এসেছে। এই নোটিফিকেশানটা আসার কারণ হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য অনেকবার আমি চেষ্টা করেছি, সেজন্য কিন্তু আজকে এটা আর হচ্ছে না। তো বন্ধুরা আপনারা ওই আনলিস্টে ক্লিক করবেন। আনলিস্টে ক্লিক করার পরেই দেখবেন আপনাদের ওই মোবাইল নাম্বারটাতে একটা ওটিপি আসবে আর অটোমেটিক কিন্তু ওই ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। আর ভেরিফাই হয়ে গেলেই কিন্তু আপনাদের যে ট্রু কলারের নামটা ছিল সেই নামটা কিন্তু সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন ভিডিওয়।